আরেকটু এদিকে ঢুকাস না।
যে ঢাকায় আসার আমি যে একদিন সবাইকে বলেছিলাম যে আপনারা অনেকেই আমার সঙ্গে, আমি বললাম একে একে না সবাইকে সাথে একসাথে কথা বলবো, এই জন্য আজকে সবার সাথে একসাথে কথা বলার জন্য ডাকা। আপনারা সবাই জানেন আগামী পনেরো তারিখে, গত পনেরো তারিখে আমার বাবা মারা গেছে, আপনারা সবাই জানেন।
এই সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই, ওই যে আসতেছে। না না, তৌহিদের।
সেই মারা যাওয়া নিয়ে কিন্তু আজকে সোশ্যাল মিডিয়া বিভিন্ন নেগেটিভ পজিটিভ কথাবার্তা চলতেছে। অনেকেই বলতেছে আমি হিরো আলম নাকি ভিউ ব্যবসায়িক শুরু করেছি আমার বাবা মায়ের বাবার লাশ নিয়ে। অনেকেই বলতেছে আপনার কথা, আপনারা যারা বলতেছেন যে মৃত ব্যক্তিকে নিয়ে মনে করেন ব্যবসা করতেছে, তারাকে একটা কথা বলতেছে, আপনাদের সবারই বাবা মা আছে, কিন্তু আপনারা যারা এই ধরনের কথাবার্তা বলেন আপনারা একবার বিবেক করে বলবেন, কেউ বাবাকে নিয়ে কেউ যদি মৃত ব্যক্তিগুলো ব্যবসা করে, এটা হয়তো আপনাদের মনে করেন পরিবার কি বংশতে হয়তো আপনাকে শিখাইছে দেখে আপনারা এই ধরনের কথাটা বলেন হয়তো।
তৌহিদ আর একটু বামে রাখো না ভাই, তোমারটা তো
যাই হোক, আজকে যে ধরনের কথা আপনারা সবাই জানেন যে আজকে আমি বলেছিলাম ঢাকাতে এসে আমি রিয়া মনিকে ডিভোর্স দেবো, আপনারা সবাই জানেন এই যে যে বিষয়ে সবাই আপনারা আজকে কথা বলতেছি। আমি পিছনে আপনারা অনেকে আমাদের পুরুষকে, বেশিরভাগ মেয়েরা আমাদের একটা কথা বলে হিরো আলমের চরিত্র খারাপ। অন্য অন্য পুরুষের মানুষ যখন তার থেকে চলে যেতে চায় তখন তার চরিত্র কিন্তু রিপোর্টটা বেশি দেয়। যেমন আমার পিছনে দুইটা আমার আমার জীবনে তিনটে নারী আইছে, আপনারা সবাই দেখছেন।
একটু উপরে।
এর মধ্যে আপনারা প্রথমে আমার যখন আপনারা প্রথম বউ যা আসছিল, প্রথম বউয়ের নাম হলো যে সুমি, সে পক্ষে আমার দুইটা মেয়ে একটা ছেলে আছে ওই পক্ষের আর কি। যে আপনারা দুই হাজার ষোলো সালে আমার বউয়ের সাথে গন্ডগোল হওয়ার পরে আমার একটা মামলা করে, তারপরে আমি কিছুদিন জেলখানাতে থাকি। জেলখানাতে বের হওয়ার পরে আমরা আবার মীমাংসা হয়ে যাই, আবার সংসার শুরু করি। সংসার শুরু করার পরে কিছুদিন পরে সুমি আমার মায়ের সাথে সংসারে বলতে ঝগড়া হয় আর কি। ঝগড়া করলে সুমি আমার মায়ের সাথে ক্যাসাল গন্ডা করলে বাসা থেকে রাগ করে তার বাবার বাড়ি চলে যায়। চলে যাওয়ার পরে আমাকে ফোন করে যে আমি আর বাসায় যাব না। আমি কেন? বলছে আমার তোমার মায়ের সাথে হবে না, তুমি যেদিন বাসা হলে যে আলাদা করতে পারবা সেদিন আমাকে বলবে, আমি সেদিন তোমার বাসায় যাবো। তো মা করতে ঠিক আছে, হ্যাঁ যেহেতু দুটো বাচ্চা আছে, মা বউ হ্যাঁ বউ সারার দরকার নেই, গন্ডগোল করার দরকার নেই, বাইরে পাশে আর জায়গা আছে তুমি একটা বাড়ি করো। আমাকে বাসা যে বা পুরোনো বাড়ির সাথে আর একটা আমি বাসা করি ডুপ্লেক্স বাসা আর কি, ওখানে একটা বাসা করে বাসা করতে অন্তত দুই বছর সময় লাগে। এতটার মধ্যে বউ আমার জন্য অপেক্ষা না করে করছে কি সে আর একটা ছেলের সাথে সে মনে করে সৌদি একটা প্রবাসী ছেলে আছে, সে পরে বিয়ে করছে। আমাকে এদিকে বলছে তোমাকে সময় দেওয়া হচ্ছে, আমাকে সে আসবে না আমি বুঝতে পারিনি, সে আমাকে বলছে বাড়ি করো তারপরে তেমনই। এইরকম হওয়ার পরে তারপরে আমি কিছুদিন যাওয়ার পরে আমার জীবনে আসলো নুসরাত। নুসরাত মিডিয়াতে আপনি কাজ কাম করতে করতে তার সাথে পরিচয় হয়। নুসরাতের বাড়ি হলো যে দিনাজপুর। নুসরাতের আগে বিয়ে হয়েছে, তার একটা মনে করেন ছেলে সন্তান আছে, নুসরাতেরও বিয়ে হয়েছিল।
তারপরে আমার সাথে পরিচয় হওয়ার পরে নুসরাতের আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার কিছুদিন পরে মনে করেন নুসরাতের সাথে ক্যাসাল গন্ডগোল হয়, সাংসারিকভাবে অনেকেই হয়। তা আমরা দুইজন এক মাস মনে করি বিভিন্ন জায়গাতে স্টেজ প্রোগ্রাম করি, আমি আর নুসরাত। প্রোগ্রাম করার পরে হঠাৎ করে প্রোগ্রাম করে ও রমজানের একদিন আগে প্রায় আমার আড়াই লাখ টাকা লাখ টাকা লাখ আমরা প্রোগ্রাম করে নিয়ে আসি। নিয়ে আসার পরে ও দীর্ঘ আট বছর ধরে সে নুসরাত করছে কি দেশের বাড়িতে যায় না, যায় না, তার বাপ মায়ের কাছে পরিবারের কাছ থেকে যায় না। তাই আমি বলছি ঈদের এবার ঈদটা তুমি তার তোমার বাসায় করো, ঠিক আছে। তারপরে এই কথা মার্কেট করার জন্য পঞ্চাশ হাজার টাকা দাও, আমি বললাম তুমি তিরিশ হাজার টাকা নিয়ে যাও। তো কথা না আমি ভালো তো পঞ্চাশ হাজার টাকা দেবো। আমি বললাম যা যা টাকা আছে সব টাকা নিয়ে চলে যা, ঠিক আছে। তো পরে আমি করে কি এক লাখ বিশ হাজার টাকা নুসরাত আমার কাছে মনে করেন ওখান থেকে নিয়ে বাসা থেকে আমি গেলাম, কিন্তু আমি জায়গা আমি কোথায় আমি মজা করতেছি হয়তো গেলাম কা তাই গিয়ে নুসরাত আমার জীবন থেকে চলে গেল। তারপরে ঠিক রিয়া মনি লাগানো শুরু করলে কি স্বামীর নামে একটা ছেলের সাথে বিভিন্ন জায়গায় দেখবেন যা মনে করেন নাচতেছে, মিউজিক ভিডিও করছে, সার্কাস প্যান্ডেল করতেছে। আমি যখন স্বামীর অনেক বিষয় ভয় দেখাই, নুসরাতকে ভয় দেখাই, ফিরে আনার জন্য অনেক চেষ্টা করছি। তাই আমি বলছি যেহেতু তুই এখন আমার ঘরের বউ আছিস, তুই অন্য ছেলের সাথে কাজকর্ম করলে আমাকে ডিভোর্স দিয়ে তারপরে কাজকর্ম করবো। তো ওই আমি বিভিন্ন ভয় ভীতি দেখানোর পরে ছাড়াতে পারে না বিভিন্ন। পরে নুসরাত কিন্তু বাধ্য হয়ে আমাকে ডিভোর্স দিয়েছে। নুসরাত ডিভোর্স দিয়েছে কী কারণে? আমি যখন ওই মুখে কাজকর্ম বন্ধ করে দিলাম তখন কিন্তু নুসরাত আমাকে ডিভোর্স দেয়। নুসরাত ডিভোর্স দেওয়ার পরে তারপরে মনে করেন আবার যখন আমি যখন কাজকর্ম যাই এর মধ্যে রিয়া মনির সাথে ফেসবুকে আমার পরিচয় হলো, দেখি ভালো নাচে ইয়ে করে। তো তারপরে আমি ওর খবর খবর নিয়ে দেখলাম সে বারে ড্যান্স করতেছিল বিভিন্ন বারে। ওই মিথ্যা কথা বলছে, বার কি আমি চিনি না, আমি ঢাকা শহরে বিভিন্ন বারে আপনি যারা যাবেন সে বার চিনে কে চেনে না, আমি বারে দেখলে বুঝতে পারবেন। রিয়া মনি মায়া বোন দুই বোনই বারে ড্যান্স করে। আচ্ছা গেল। তারপরে ওখানে রিয়া মনির সাথে পরিচয় হওয়ার পরে কিছুদিন পরে রিয়া মনির সাথে আপনার সবাই বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে তার কিছুদিন পরে রিয়া মনি সাথে মনে করেন দেখে এরকম সংসারে ক্যাসাল গন্ডগোল হলে সে একটা ছেলের সাথে নাচ গান করে, ড্যান্সের ভিডিও বানায়, বানালে আমি তাকে মনে করি কোনো এসব তোমার সাথে কথা হয়নি। উনি বলছে আপনি বলছেন এটা তো আমার কাজ, ওর সাথে কোনোদিন বলতে পারবেন না সে ওর সাথে কাজ লেগে কথা, আমি বাদে দ্বিতীয় কোনো কাজ করে, আমার বাবার সাথে কেন কাজ করবে, সে তো আমার সাথে কাজ করে হুঁশ পায় না। তারপরে নুসরাত করলো, ইয়া রিয়া করলো কি কথা ঠিক আছে ভুলে গেছে, আচ্ছা ভুল মাফ করে দিলাম। তারপর হট করে একদিন আরেকদিন করলো কি যে আমি ওই কাওলা থাকতেছিল, আমি থাকতেছিলাম মহানগরে। তো হঠাৎ করে আমি বাড়ি দেওয়া বন্ধ করে দিলাম। তো এর মধ্যে হঠাৎ করে রাত্রিবেলা একদিন হট করে করছে আমার ঘুম ধরছে, পৌনে বারোটার দিকে ফোন ধরে না, কে ফোন ধরে না কে, তো করছে আমার ঘুম ধরছে এত সকালে আমি ঘুমাবো। তো তাই করে কেমন কেন এত সকালে তো ঘুমানো সন্দেহ হলো। তারপরে বাসায় গেলাম, বাসায় দেখি ওই রিয়া বাসায় নাই। তারপরে যাই দেখি ঢাকা এজেন্সি দেখি আমার ভালো দেয় ওই তিন চারটে লোক মদের টেবিলে বসে থাকে, বসে আছে মদ খাইতেছে আর ড্যান্স দেওয়ার জন্য রেডি হয়ে আছে। তারপর ঢাকা এজেন্সিতে ওর মধ্যে যাই আমাকে ফটাস ফট করে তিন চারটে থাপ্পড় মারছে, থাপ্পড় মারা চলে আসলো। নিয়ে আসার পর আবার মনে করেন লোকজন পা হাত ধুলে পরে পা হাত ধরলে পরে কোরআন নিয়ে আসলাম। আমি কোরআন শরীফ কয় জীবন আর কোনোদিন কোনো বাইরে যাবি না, মদ খাবি না, কোনোদিন গান করবি না। কথা ঠিক আছে। পরে কোরআন শরীফ বললো, তার কি মাফ করে দিলাম। মাফ করে দেওয়ার পরে কিছুদিন পরে আবার দেখলেন আমার বাবা যে হসপিটালে মনে করে পড়ে থাকলো, অসুস্থ হয়ে গেল। একটা মেয়ে মনে করে বাবা জন্ম, তার বউ স্বামীর কাছে সবথেকে মূল্যবান জিনিস। তারপরে মনে করেন আমি আমার একটা ছোট মেয়ে তেরো বছর বয়স, আমি মেয়ে নিয়ে আসলাম কি হলে যে ঢাকা আপনি নিউরোথেন হসপিটালে আসলাম। এর মধ্যে আপনি উনি বলছে আপনি করে কিন্তু যে আপনি হিরো, আমি কিন্তু তার বাবার সেবা করছি। আমি বাবাকে যেদিন ঢাকায় নিয়ে আসবো সেই দিন রাত্রিবেলা মনে করেন রিয়া একদিন আগে চলে আসে যে হসপিটাল বাবার সাথে, বাবা আমি হলে যে ঢাকায় গেছি, আপনি হলে ভালো থাকেন। সেই দিন কিন্তু ভিডিও গেছে আব্বার সাথে দেখা করে আসছিল কিন্তু ঢাক বগুড়াতে কিন্তু আসা। এখানে আসার পরে সে এমনকি দীর্ঘ বত্রিশ দিন আমি যখন ঢাকা মনে করেন নিউরোথেন হসপিটালে থাকি, সে একদিন না দুই দিন এমনি গেছে, যাই যাই ঘুরে আসে, বেশিক্ষণ থাকেনি, চলে আসে। এবং আমার বাবা মনে করেন দশ দিন আইসিতে যখন ছিল, থাকার পরে সেই একদিনও যায়নি।
ভাই, হাতটা একটু চাপান ভাই, হাতটা একটু চাপান।
না যায় করলে কি দেখে আমি দেখতেছি যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভিডিও বানাইতেছে, কিন্তু বাবা যেদিন মারা যায় সেদিন মনে করেন মিউজিক ভিডিও বানায়। সবচেয়ে আরেকটা দুঃখের বিষয় দেখেন, যেদিন আমার বাবা মারা গেল তার বোন মায়ামণি, রাত বাজে পৌনে বারোটা, আমার বাবার লাশ আমি অ্যাম্বুলেন্স করে বগুড়ে নিয়ে যাইতেছি। ওর ভাই আর উনি উনি দেখি লাইভে একটা গান করতেছে ইউটিউব চ্যানেলে, বলছে আমার বোন এখন মায়ামণি গান করবে। আর ভাই বলতেছে দেখি একটু পরে মায়ামণি গান করতেছে। কত বড় মনে করেন মনে করেন নিম্নমানের লোক। আমার বাবা হসপিটালে সে মনে করেন গেল না। আমার বাবা যেদিন মারা যায় সে ওর ভাইয়ের দিয়ে ফোন করাইছে। ওর ভাই মনে করে যে আমার কথা, আমার ভাই দেয় টাকা থেকে নিয়ে বগুড়া থেকে নিয়ে, ওর ভাই হলো যে আমার গাড়ির ড্রাইভার, আমি আমার আত্মীয়ের মধ্যে ওকে ধর্ম না তাহলে তাহলে কারণ সে ড্রাইভার হিসেবে আমাকে ফোন দিয়েছে। যেদিন মারা গেছে সেই দিনও রিয়ামণি ফোন দেয়নি আমাকে। যে আমাকে ওর ভাই ফোন দেখাচ্ছে যে আলম ভাই, আলম ভাই তাই বলে মারা গেছে। আমি কোনো হ, আমি কোনো তাহলে কয় তাহলে আসতে, আমি তোরা যদি একদিন আমার সামনে আসে তোকে সব করে জবাব করে আলম একটা লোক আমার পাশে থাকতে তোরা আমার সামনে আসিস না। তাও দেখেন আমি এই কথা ওর ভাই বললাম। তো তারপরে রিয়ামণিকে না ফোন দিল না, রিয়ামণির বোন আমাকে ফোন দিল না। আচ্ছা রিয়ামণির বাবা, রিয়ামণির মা, তার বোন, বোনতে একটা লোক সেই পরিবারে কিন্তু কেউ খবরটা নিল না, নিল না। এবং যেদিন মারা গেল, মারা যাওয়ার দিনও কিন্তু সে খবর নিল না। তাহলে আপনারা অনেকেই বলেন যে ছেলেদের চরিত্র খারাপ, আমার চরিত্র খারাপ। তারপরে আপনারা কি বলছেন হিরো আলম পরকীয়া কাজে, হ্যাঁ ওই রিয়া মানে কি করছে আপনি? আমি ওই জায়গাতে এই কারণে জানি সে পরকীয়া করছে ও একটা মেয়ের সাথে। আমার কথা আমি পরকীয়া কি বলতে আপনারা কি বলতে আমি জানি না। আমি পরকীয়া বলতে একটা কথা বুঝতে চাই যে আমাকে রিয়ামণি তো কোনো বেডে কি কোনো বাসায় কি কোনো জায়গায় আমার কোনো মেয়ে অবস্থায় যদি কোনো অশ্লীল কাজে কোনো জায়গায় ওই মেয়ে সরকার দেখতে পারতো, তাহলে বললাম না হ্যাঁ পরকীয়া করছি। আমার বাবা যদি মনে করেন রক্ত লাগবে। আমি ফেসবুকে স্ট্যাটাসে অনেক কটা মেয়ে ছেলে আছে আমার বাবা রক্ত দিয়ে গেল, সেই মেয়েরা কি সবাই আমার গার্লফ্রেন্ড ছিল যে যারা রক্ত দিয়ে গেল? যে ওই জায়গার যখন এক মাস বত্রিশ দিন যখন দিয়ে পালাম না, আমি তখন চিন্তা করলাম মা কোনো আমার মেয়ে কোনো কাকে নিয়ে যাচ্ছে, আমার মেয়ে যে মেয়ের কথা সে বলতেছে পরকীয়ার কথা বলছে, সেই মেয়ে আমার মেয়ে বান্ধবী হয়, তার সাথে সম্পর্কে করে তার কোনো তাহলে আকবর আসতে বলো। তা আমার মেয়ে আর উনি ওই জায়গা থাকলো। আমার কথা রিয়া বলছে আমি তোমার লিগেল বউ, তুমি তো লিগেল বউ হও আমার, তে আমার দল পরকীয়া মেয়েগুলো ওখানে দেখো, সেই পরকীয়া মেয়েরা তুমি ওখান থেকে বের করে দিলে না কেন?
আরে ভাই ঘাম পড়তেছে আপনার হাত থেকে, হাত চাপান। ঘামগুলো মুছতে পারেন না গ্যাপে গ্যাপে?
তুমি বলবা তুমি হলে তো পরকীয়া করছা, পরকীয়া করছা, এই তো এই মেয়ে তুমি কে, তুমি আমার স্বামীর কাছে কেন? তুমি লিগেল বউ হলে পরকীয়া বউ তোমরা এখানে রাখলা কেন?
একটু সাইলেন্ট থাকি ভাই।
তুমি ওখান থেকে বের করে দেবা, তোমার জোরটা বেশি, সে কিন্তু ওখান থেকে জোর করে বের করে দেয়নি। একটা মেয়ে যখন একটা লোকের কাছ থেকে জীবনটা চলে যাবে তখন কিন্তু যে কোনো একটা দোষ বার করতে পারে ছেলেকে, একটাই তো তার চরিত্র খারাপ, তাকে মনে করেন হলে মনে করেন নষ্টামি করে, এই সময় পরে কে করে, এছাড়া কিন্তু দ্বিতীয় কোনো মানে বলতে পারে না। আমি আজকে আপনার সামনে একটা কথা বলতে চাই, এইরকম মেয়ের সাথে আমি কার সাথে সংসার করবো? তার ফ্যামিলির একটা লোক পর্যন্ত খবর নেয় না, যে মেয়েকে আমি সংসার করবো তার ফ্যামিলিকে দেখে আমি বিয়ে করে দিই, সেই মেয়ে দেখে ধরে বিয়ে করে, সেই মেয়েই তো কিছু হলে মানে কোনো পরপুরুষ কাজ করে। তাহলে আপনারা বলেন এইরকম মেয়ের সাথে আমি আমার জীবন থেকে তিনটে মেয়ে গেল, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো একটা তো মিথ্যা হয়, আপনার বগুড়া যাবেন, এই প্রতিটা মেয়ে মনে করেন তাকে ধরবেন, বলবেন আর কি একজন মুসলমান থাকে তাকে কোরআন শরীফ হাত দেখবো, আলম যে কথাগুলো করছে অভিযোগগুলো মিথ্যা এগুলো হয়, আমি জুতোর মালা গলার দিয়ে, আমি জুতোর মালা গলার দিয়ে সারা বগুড়া হ্যাঁ ঢাকা শহর বাংলাদেশ কান ধরে উঠবস করে আমি বাংলাদেশে আমি একবার ইয়ে দিয়ে দেবো, আমি বাংলাদেশ আর ঢুকবো না। আমার এই কথাগুলো একটা মিথ্যা হয়ে থাকে। আমি তিন বছর আমার জীবনে কেন আসলো, কি কারণ চলে গেল, এই কথা আপনাকে বললাম। আর আমরা আজকে যেহেতু আজকে কথাবার্তা বলতেছি, আমি আজকে ঢাকায় এসেছি, রিয়া মনি কাগজ আজকে বিকেলের মধ্যে পাঠাতে পারে, কালকে পেয়ে যেতে পারে।
আচ্ছা, অনেকেই দাবি করছে যে আপনি
ওকে শিমুল, শিমুল,
এখন আপনার কথা বলতে পারেন।
আপনি আপনি ব্যক্তিগত লাইফে একটু একটু দুর্বল এবং আপনি সোশ্যাল প্ল্যাটফর্মে আপনি স্ট্রং।
ইমন
মানে অনেকেই বলছে যে সোশ্যাল প্ল্যাটফর্মে হিরো আলম স্ট্রং, কিন্তু ব্যক্তিগত জীবনে আসলে হিরো আলম দুর্বল। মানে এই ব্যাপারটা অনেকেই দাবি করছে, অনেকেই বলছে।
আসলে দুর্বল বলতে কি, আমি তো আমার বিষয়গুলো বললামই যে আমি ফ্যামিলিগত, আমি আসলে আমার বাবা মা এবং বাচ্চাদেরকে আমি প্রচণ্ড ভালোবাসি।
রেকর্ড দাও, রেকর্ড দাও শিমুল, রেকর্ড রেকর্ড।
আমার প্রথম বাবা তো মারা গেছে তিন বছর আগে, আর এটা যে যিনি ছিল ইনি পালিত বাবা। আমার কথা বাবা বাবাই পালিত আর কি, আমি কই এমনি কি বাবাকে আমি বাবা ভালোবাসি, কারণ আমি তখন দুঃসময়ে তারা তো আমাকে নিয়ে আসে এই জায়গা নিয়ে এসে আজকে দূর। এখন দুর্বল দিল আপনারা কেউ তো মনে করে যে আমি তো সংসার জীবনে কোনো মনে করে উৎপাত করিনি, অশান্তি করতে চাইনি, আমার কাছে যাকে আমার ভালো না লাগছে আমি তাকে চলে গেছে, আমি তাকে আটকাইনি, কারণ তাদের দোষে তারা চলে গেছে। দোষটা দিন শেষে কিন্তু পুরুষের উপরে আসে যে তোমার চরিত্রের কারণে আমরা চলে গেলাম। কিন্তু আমি যে অভিযোগগুলো করলাম এই অভিযোগগুলো আপনারা প্রমাণ করে দেখান যে তোমার এই অভিযোগগুলো মিথ্যে ভাই, এগুলো তোমরা আমরা একটা জিনিস আমার প্রমাণ করে দিক, তিনটে মেয়ের নামে যে অভিযোগ দিয়েছে, আপনি তিনটে মেয়ের নামে আপনার অভিযোগ করলো, আপনারা মিডিয়া তো ইচ্ছে করলে তার গোপনে এমন কোনো খবর নেই বের করতে পারেন না। আমি এই তিনটে মেয়ের তিনটে অভিযোগ দিলাম, এই তিনটে অভিযোগে আপনারা প্রমাণ করবেন যে আলম তোমার কথা কাজে মিললে সব করে মেয়ে মিথ্যা কথা। আপনি এই কথা কাজে মিথ্যা নুসরাতকে আপনি কোনদিন পাইলে কবিতে কোন সময় হাত দেখো আলমের উপর তুমি কি করছো, তুমি তুমি ক্যান্সেল করবে টাকা নিয়ে বাসাতে বের হয়ে গেছা। এবং নুসরাত আমি কখন ডিভোর্স দিয়েছে, আমি কথা তুই যদি অন্য ছেলের সাথে কাজ করিস তুই আমাকে ডিভোর্স দিবি তারপরে কাজ করবি। পরে ডিভোর্স দিয়ে কিন্তু অন্য জায়গায় কাজ করে। আমরা কাজ আমার কিন্তু চাপ এসে ডিভোর্স দিয়েছে, কারণ সে ফিরবে না, সে যে সংসার করতো সে অন্য ছেলের সাথে গান করতো না। তাহলে মনে করেন নুসরাতের সাথে ডিভোর্স হয় না আমার। আর রিয়া মনির সাথে ডিভোর্স আমি ইচ্ছে করে কেমন আমি নিজে দিতেছি, রিয়া মনি দিতেছে না। কারণ এইরকম মেয়ের সাথে কোনো সংসার করা যায় না। কারণ কোরআন শরীফ যে অবমাননা করে, সে বাড়ে যায় এবং মনে করে তাকে ভালো করে ফেরানোর চেষ্টা করে। যে সমস্ত আমার বাবার মৃত্যুর পাশে তাকে পেলাম না, এই আমার দরকার নাই। সে বলতেছে পরকিয়া করি, পরকিয়া দল করে তুমি তো লিগেল বউ দাবি করো, পরকিয়া মেয়ে তুমি ওই জায়গায় হসপিটালে কেন বসে থাকলো, তুমি তাকে বের করে দিলে না কেন? পরকিয়া করো এই মেয়ে, তা তোমরা বের করে তারা তার দুর্বল কার মধ্যে? এই রিয়ার মনির মধ্যে। তার মধ্যে দুর্বল না হলে তাই সে মেয়ে গেল, তাহলে কেন বের করে দিল না ভাই? একটা আমার ওই জায়গাতে আমার বাবা বাসাতে তোমাকে দশটা মেয়ে গেল, তাই মানা করবো না, আমার বাবার সেবার লোক দরকার ওই জায়গাতে আমার। ওর ভিতরে মন মানুষ হতে না, তুমি সেবা করবে না, একটা আর একটা লোক সেবা করতে তাই কিন্তু পরে গেল। পরে গিয়ে বলতে কোন তুই বেডে আমাকে কাপড় খোলা অবস্থায় ধরছে, যে আমি ওই মেয়ে অবৈধ অবস্থায় কাপড় খোলা অবস্থায় এই জন্য হাতে নাতে ধরছে ভাই। দেখেন কেউ আমার একটা কোনো ফুটেজ বার করতে পারবে যে আমি পরে গিয়ে একটা ফুটেজ দেখাইতেছি, দেখেন পরে গিয়ে। কিন্তু আমি তো সেলিব্রিটি হিরো আলম, আমার তো দশটা লোক টিকটক বানাবে, দশটা লোক ছবি তুলবে, দশজন আমার কাছে আসবে, এটা হলে তোমরা পরে গিয়ে ধরো কেন? পরে গিয়ে তুমি হাতে নাতে ঘরের মধ্যে ধরো আমার।
আলম ভাই, আপনি ওই মেয়েকে নিয়ে তিন মাস বাসা নিয়েছিলেন, এটা রিয়া মনির অভিযোগ।
আচ্ছা, রিয়া মনি বলছে আমি মহানগর প্রজেক্টে তিন তিন মাস বাসা নিয়ে রাখলাম। তুমি যখন খবর পাইলা, তুমি তো লিগেল বউ দাবি করো, তিন মাসে তাহলে ওই বাসায় আসে আমার ধরলা না কেন? কেউ ওই মেয়ে ধরলা না কেন? এই তুই এখানে তো আলমের লেগে বাসা বাড়লে বলে আসিস, তুই বলে আলমের বউ, তুই প্রমাণ করলা না কেন? তুমি তুমি জানিয়ে চুপচাপ কেন থাকলা? এনাকে আমার কিছু স্টাফ ছিল, সেই স্টাফগুলো কিছু কান পড়া দিছে, ওরকম মানে হাত করে কান পড়া দেওয়া কথা, আর এই আছে ওই আছে ওই আছে মনে করেন, তারপর চাকরি থেকে বাদ দিছে। আমার সাথে যে স্টাফগুলো পুরো স্টাফ কিন্তু একটাও নাই। এই স্টাফগুলো তাদের মুখে মাথাগুলো নষ্ট করছে আমার, নষ্ট করে মনে করেন বলছে এই আমার কথা তুমি তিন মাসে বাসায় থাকলে তুমি আমাকে ধরলে না কেন? সে বাসা দেয়, সে বাসা দেয় বলো, তুমি নিজে বাসা দেয় বলো, আলম কি এই বাসা নিয়ে দিছে, আলম কি এই মেয়ে এই জায়গা ছিল রাত্রে প্রতিদিন, তুমি ধরো না কেন আমার?
আচ্ছা, সেই মেয়ের সাথে আপনার সম্পর্ক কি?
সেই মেয়ে আমার মেয়ের বান্ধবী এবং আমার বাবার সাথে মনে করে সে মনে করেন আমার মেয়ে তেরো বছর বয়স, সে একা হসপিটালে থাকতে পারে না, আমি কাছ থেকে তুমি থাকো। সেই মেয়ের সাথে মনে করেন ওই মেয়ে বাদে আরো কটা মেয়ে গেছিলো, আরো তিনটে চারটে মেয়ে কিন্তু ওখানে আসলো, এক একদিন এক একদিন চলাফেরা করছে। কিন্তু ঢাকা শহরে আমার কোনো লোক নাই, ঢাকা শহরে তো আমি ছাড়া আমার দ্বিতীয় কোনো লোক নাই। আমার ঢাকা শহরে ভক্তগুলো এরাই আমার লোক, আমার কাছের লোক, এছাড়া কোনো লোক নাই। আমার বাবার মৃত্যুর সাথে কে আমার আত্মীয়, কে আমার আত্মীয়, কে আমার গার্লফ্রেন্ড, কে বয়ফ্রেন্ড, এসব তো আমি দেখতেছি না ওই জায়গা। আমার সেবা কে করতেছে কে সেই জায়গা দেখতেছে, পরে কে করছে তাদের সেটা আপনারা তুলে ধরেন। সেই মেয়েটা আপনি হাতে নাতে সে আমার কোনো বেডে ধরছে নাকি এটা আপনারা তুলে ধরেন আপনারা, তারপরে আপনি আমাকে শাস্তি দেন তুই কেন পরে কে করলি।
আচ্ছা আলম ভাই, আপনার কোনো অভিযোগগুলো নিয়ে আমরা রিয়ামনির সাথে কথা বলেছিলাম যে ভাই একটু সাইলেন্ট থাকি। রিয়ামনি যেমনটি বলেছেন যে আপনার অভিযোগ ছিল যে আপনার বাবাকে সে সেবা যত্ন করেনি এবং আপনার বাবা যেদিন মারা যায় সেদিন সে
এত কথা বলেন কেন আপনারা? ইন্টারভিউ নিচ্ছি না এখানে?
ম্যাক্সবি রিয়াজের সাথে নাচছিল এবং আরো লাইভে এসে গান করছিল, কিন্তু তার সাথে কথা বলার পর সে বলেছে যে প্রথমত গান করার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা এবং যে নাচার ভিডিওগুলো সেগুলো অনেক পুরনো। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনার বাবা সেবা যত্ন করার জন্য রিয়ামনি নাকি বগুড়ার বাড়িতে গিয়েছিল, সেখানে যাওয়ার পর আপনি আপনি নাকি রিয়ামনিকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছেন, এই একটা বিষয়।
এক মাস ছিল।
এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে সে হাসপাতালেও গিয়েছিল ঢাকায় আপনার বাবা সেবা যত্ন করার জন্য, কিন্তু সেখানে গিয়ে দেখে আপনার।